ডাল গোস্ত সব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, শিল্পীস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি একটা রেসিপি নিয়ে আসলাম, বুটের ডাল দিয়ে গরুর হাড্ডি দিয়ে। তো আমি আপনাদেরকে আগে দেখাই নেই, এখানে আমি অল্প মশলা দিছি, সব রকমের মশলাই দিছি, কিন্তু অল্প পরিমাণে অল্প দিয়ে আমি এখন প্রেশার কুকারে এটাকে কয়েক ডাক দেয় নিব। এখানে আমি আদা, রসুন, আদা বাটা, জিরা বাটা, রসুন, রসুন বাটা, পেঁয়াজ, দারচিনি, এলাচ, লবঙ্গ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সব কিছুই দিছি, ধনিয়া গুঁড়া। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। এই দেখেন অনেক সুন্দর হয়েছে কালারটা। আমি কিন্তু মশলাটা এখনো সম্পূর্ণ দিই নাই। এখানে আমি কোনো পানি অ্যাড করি নাই, যা পানি বের হয়েছে হাড়ের থেকে বের হয়েছে। একটু সিদ্ধ করে নেব। প্রেশার কুকারটাকে আমি রাখছিলাম, আমি 10টা ডাক দিছি, দিয়ে তারপর প্রেশার কুকারের ঢাকনাটা খুলে ফেলছি, কারণ এখন আমি ডালটা দিয়ে দেব। অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। দেখেন আমি ছোলার ডাল সুন্দর করে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম। এখন এটা দিয়ে দিয়ে 3-4টা ডাক দিয়ে নিব আবার, যাতে ডালটা সিদ্ধ হয়ে যায়। আহ, কি সুন্দর লাগে। আমি ওই তরকারিটার জন্য এই যে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ ফাটায় বেটে নিতেছি। আবার সাথে আমি আরেকটা মশলা, এই যে এলাচ, দারচিনি, লবঙ্গ আর কয়েকটা কালো গোলমরিচ, এটাও আমি ফাটায় বেটে নেব সুন্দর করে।
এখন আমি তরকারিটা বাগার দিয়ে দিব। বাগাতের জন্য এখানে আমি তিনটা শুকনা মরিচ দিলাম, তিনটা তেজপাতা দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি বাদামি কালার করে নেব। পেঁয়াজটা বাদামি রং হয়ে গেছে। এখানে আমি একটু রসুন থেতলে নিছি পাটায়, ওইটা দিয়ে দিলাম এখন
করে মশলা দিছি, এখন আবার একটু মশলা দেব সবটা থেকে।
আদা বাটা। এখন আমি বেটে রাখছিলাম যে ওইটা দিয়ে দিব, হলুদের গুঁড়া। মশলাটাকে আমি এখন একটু ভালো করে কষিয়ে নেব। কষানোর জন্য এখানে আমি একটু গরম পানি করে রাখছি, এখন আমি পানিটা দিয়ে দেব। এখন দিয়ে দিব আমি ধনিয়ার গুঁড়া। এই দেখেন আমি প্রেশার কুকারটা ঢাকনাটা এখন খুলে রেখেছি, আমার ডাল গোস্ত সব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই যে এখন আমি ওই যে মশলা কষাই নিছি, ওই মশলাটাই দিয়ে দিব একসাথে। দেখেন আমার ডালটা অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে আরেকটু পানি দিয়েছি পরে, কারণ ডালের তরকারি তো এই জন্য। এই যে আমি বেটে রাখছিলাম যে মশলাটা, এখন ওই মশলাটা দিয়ে দেব। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এখন আমি দিয়ে দিব টালা জিরার গুঁড়ি।
আজকের জন্য এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।